প্রতিদিন ন্যায় আজকেও লাইভে আসলাম। সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আজকে আমার তরকারি হচ্ছে শাক ভাজি, ডিম, মাছ, মাছ দিয়ে ছয় দিয়ে রান্না করছেন তরকারি। সকল লাইভে জয়েন হয়ে যান। একজন বন্ধুও নাই আজকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন ভাই? সোহেল ভাই কেমন আছেন?
জি ভাই, শুক্রিয়া ভাই। আসলে এটা আমার জানা ছিল না, শুক্রিয়া দেওয়ার জন্য। ভাই আসলে অন্যের লাইভে আমি তো চাকরি করি, এই কারণে সময় দিতে পারি না। আর আমি বেশিরভাগ আসি লাইভে আসি খানার টাইমে, খানার সময় লাইভ করি, কারণ আমি লাইভ করার মতো সে সময় আমি পাই না। বা লাইভটা দেখ, কারো লাইভ দেখার মতো আমি সময় পাই না, চাকরি করি। আর আমরা যেহেতু হুজুর মানুষ, অনেক কিছু মেনটেন করে চলতে হয়। ঠিক আছে ভাইয়া, শুভকামনা রইল, আমার তার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, অবশ্যই দোয়া করব। হুম, ভালো থাকবেন। আপনি আপনার বাসা কোথায় ভাইয়া? আপনি কি করেন? ভাই আপনার বাসা কোথায়? সোহেল হোসেন ভাই, আপনার বাসা কোথায়? আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এবং কি করেন আপনি? আসলে অন্য লাইভে সময় দেওয়ার মতো আসলে সেই সময় আমি পাই না, এর জন্য দুঃখিত।
যেহেতু আমি চাকরি করি, আবার হুজুর মানুষ, অনেক কিছু ম্যান্ডেট করে চলতে হয়। আমি টিফিন খাচ্ছি এখন। হাই ভাই, ভাই কেমন আছেন? শুক্রিয়া ভাই। কেমন আছেন ভাই, কোথা থেকে দেখছেন? ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভাই। আপনাকে গালি দিচ্ছে ভাই, উনি যদি গালি দেয় এখন আমি কি করতে পারি? ওনার মুখে মুখ আছে, উনি মুখ দিয়ে গালি দিচ্ছেন, দেখ আমার কোনো অসুবিধা নাই। হুম। একটা ঘটনা শুনে আপনাকে, হজরত আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি এক লোকে ওনার সবসময় ওনার মানে বিপরীত কিছু বলতেন, ওনার বলতেন যে ওনার দরবারে যাইয়েন না, উনি মানুষ ভালো না, বিভিন্ন আজে বাজে কথা বলতেন ওনার নামে। তো উনি কি করতেন, উনি কি করতেন যে কিছুদিন পর পর ওনার কাছে হাদিয়ে পাঠাইতেন। তখন মানুষটা চিন্তা করলো, কিরে আমি ওনার ওনার এত গিবত গাই, ওনার বদনাম করি মানুষের সামনে, এরপরও যে উনি আমার হাদিয়ে পাঠান, লোকটা মনে হয় নিশ্চয় অনেক ভালো। এই কথা মনে করি উনি আর হাদিয়া আর পাঠান না। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনিও আর এই কি কন এই কথা মনে করি উনি আর গালিগালাজ করেন না বা মানুষের কাছে ওনার বদনাম করেন না। তো যাক, তা ওই এই কথা যখনই উনি মানুষের কাছে বদনাম টদনাম করা বন্ধ করে দিয়েছেন, তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনিও হাদিয়া দেওয়া বন্ধ করে দিয়েছেন। তখন ওই লোকের কাছে চিন্তা করলো, কিরে আমি এখন তো ওনার বদনাম করি না, ওনার নামে ওনাকে গালিগালাজ করি না, তা উনি কিসের কি এখন হাদিয়া বাড়াই দিবে, উনি যে হাদিয়া দেওয়া বন্ধ করে দিয়েছেন। তা লোকটার কৌতূহল জাগল। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দরবারে গেলেন, জিজ্ঞাসা করলেন যে হুজুর, আমি এখন যে আমি আপনার বদনাম করি না, এখন যে আপনি হাদিয়া পাঠান না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন যে ভাই দেখেন, এই বিদয়ে আমি তার উপকার তার জন্য হাদিয়া পাঠাইতাম। তা বলতেন, লোকটা বললেন যে আমি কি উপকার করছি করছি আপনার, যে দেখেন আপনি আমার গিবত গাইতেন বা আমার আমাকে গালিগালাজ করতেন মানুষের কাছ থেকে, আপনার যে সওয়াবের অংশ ওখান থেকে আমার আপনার সওয়াবের অংশ থেকে ওখান থেকে একটা নেক আমার আমল নামায় আসি জমা হইতো। আবার আমার যে মানে বদ আমল যেটা, ওখান থেকেই একটা বদ আমল আপনার আমল নামায় বা যায় হাজির মানে জমা হইতেন। তো এই কথা শুনি লোকটা গভীর চিন্তা চিন্তা করে গেলেন, ঠিক ভাই ওই ভাই যে আমাকে গালি দিছেন তাতে আমি কোনো সন্তুষ্ট না, ওই হাদিস অনুযায়ী, হ্যাঁ ওই হাদিস অনুযায়ী ওই ভাইয়ের কাছে হাদিয়া পাঠানো দরকার। ভাই আপনার পরিচয় কি, যদি আমি আপনাকে পাই অবশ্যই আপনার আপনাকে হাদিয়া পাঠা দেব। ভাই আপনি কি খাচ্ছেন? ভাই আমি ভাত খাচ্ছি ভাই। হুম। এরপরে ভাই আপনি খুবই ভালো লাগে আমার আপনার কথাগুলো। ভাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এর বাড়া যাক ভাই, আপনার কথা কিছু বলবো না, আপনার যা ভালো মনে হয় বলেন। হুম।
ভাই আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? এখন আবার বলছেন ভাই, ভাই সরি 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 বলে ভাই কি হবে? ভাই খুশি হলাম আপনি তাকে সরি বলেছেন। হ্যাঁ ভাই, কথাটা এরকম আরে, এক ভাই এক ভাইয়ের মনে করেন এক ভাই আর এক ভাইয়ের বউ নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আসার পরে ভাই আমি আপনার বউ নিয়ে চলে গেছি ভাই সরি, এটা যেরকম সমাধান নাই, ঠিক ওই ভাই আমাকে গালিটা দিয়েই ফেলেছেন, এটাকে সরি বলে এই গাল গাল ফ্রি পাওয়ার কিন্তু সুযোগ নাই, বা এটার ক্ষতিপূরণ দেওয়ার কোনো সুযোগ নেই। যেটা যে কথাটা মুখ দিয়ে একবার বাইর হয়, ওই কথাটা মুখে আবার ফিরে দেওয়াটা কিন্তু খুব কঠিন, বা এটা সম্ভবও না, এটা কেউ দিতেও পারে না। ভাই আর একটা কথা, আমি তো আপনাকে কিছু বলি নাই, আপনি গালিটা দিলেন কেন? বা আমি তো আপনাকে চিনিও না ভালো করে, তাহলে আপনি আবার গালিটা দিলেন কেন? আচ্ছা আর একটা কথা, হুম আমি তো ভাই আলেম না, আমি বলি আপনাকে, তারপরও আমার যতটুকু জ্ঞান থেকে আমি বলি, আমরা কিছু কিছু মানুষ আছি যে মনের অজান্তেই গোনা করি, মনের অজান্তেই গোনা করে ফেলি। আসলে আমরা নিজেও বুঝতে পারি না যে আমরা গোনা করছি, ঠিক আছে? তাই আসলে এই অজান্তেই গোনা এগুলো করা আসলে ঠিক না। হুম ইচ্ছাকৃত ভাও গোনা করলাম, এগুলোও করা ঠিক না। এত হুম আর এই ফেসবুক এই এই লাইনটা মানে।
কালকে এক আলহামদুলিল্লাহ জানি না আপুর বাড়ি কোথায়, আপু বলল উনি ইন্ডিয়া থেকে নাকি কথা বলেন বললেন। আমি কালকে ওনার উনি যে লাইভে আমার লাইভে আসি বা একজন আলেম কোরআনে হাফেজা, মেয়ে মেয়ে মানুষ হাফেজা, এবং ওনার বাপও আলেম, মাও মুফতি, অনেক বড় মাপের আলেম, এবং কি দেওবন্দ থেকে লেখাপড়া করছেন, দেওবন্দে, ভারতের দেওবন্দ থেকে, ওনাদের বাড়ি ওদিকে, ওখানে পাশে, ওনারা ওই দিক থেকে লেখাপড়া করছেন। এবং আমাকে অনেকগুলো পরামর্শ দিয়ে গেছেন, আমাকে উনি অনেকগুলো পরামর্শ দিয়ে গেছেন, ভালো ভালো পরামর্শ, যেগুলো আসলে আর ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, ভালো থাকবে, খারাপও থাকবে। তবে হুম ভালো মানুষ আছে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। বর্তমান দুনিয়াতে খারাপ মানুষের সংখ্যাটাই বেশি, ভালো মানুষ খুব কমে। কিছু কিছু মানুষ আছে ওনারা মুখে দিয়ে একটা কথা আসলেও বলি ফেলায় না, ওনারা নিজেও জানে না যে এই কথার দ্বারা আমি এই কথার দ্বারা আমি জাহান্নামী হয়ে গেছি। হুম আবার এমন কিছু কথা আছে এই কথার দ্বারা আমি জান্নাতি হয়ে গেছি। হুম সহজ জিনিস। আমাদের আমাদের আলেম ওলামারা বেশিরভাগই বলে যে জানার নাম কামিয়াবি না মানার নাম কামিয়াবি। মানে ভাই জানে কিন্তু মানে না, লাভ হবে কি?
এই দুনিয়ার বুকে বহুত আলেম আছে, বহুত আলেম আছে, হাফেজ আছে, থাকলে কি হবে? আসলে যাই দেখেন যাই ওনারাই সবসাথে বেশি খারাপের থেকে ওনারাই জড়িত। আবার দেখেন এমনও কিছু আলেম আছে পর্দা পুশিদা, হালাল হারাম জায়েজ না জায়েজ, হুম এরপরে এমনও তাদের পরিবার আছে যে তারা তাদের মা বোনেরা আছে, তারা কইতে পারবে না জীবনে জন্মের পর থেকে কোনো সময় বাজারে ওঠেনি, এরকমও পর্দাশীল মহিলা আছে যে জন্মের পর থেকে নিয়ে ঘর ঘর থেকে কারো বাড়িতে বেড়াইতেও যায় না, এরকমও মহিলা আছে বাংলাদেশে। জন্মের পর থেকে নিয়ে বাড়ি বাড়িতেই লেখাপড়া লেখাপড়ার জন্য শুধু লেখাপড়া মাদ্রাসায় লেখাপড়া করছেন, এরকম মহিলা অহরহ আছে, এরকম মানুষ বহুত আছে, কিন্তু আপনারা আর আমার চোখে পড়ে না। কে কোন জায়গা থেকে দেখছেন বলবেন।
সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আমি লাইফটা লাইভ থেকে চলে যেতে চাচ্ছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন।